নরেন্দ্র মোদির দেখেন কত টেনশন। মহারাষ্ট্র ইলেকশনের রেজাল্ট হওয়ার 8 দিন হয়ে গেল, কিন্তু এখনও চিফ মিনিস্টার কে হবে সিদ্ধান্ত নিল না, বলল না নরেন্দ্র মোদি। মহারাষ্ট্রতে বিজেপি সবচেয়ে বেশি সিট পেয়েছে, তার যে পার্টনাররা শিবসেনা রয়েছে, এনসিপি রয়েছে, এগুলো মিলে সরকার গঠন করবে, কিন্তু চিফ মিনিস্টার কোন পার্টি থেকে হবে, বিজেপি থেকে হবে না শিবসেনা থেকে হবে, এটা এখনও বলল না। একনাথ শিন্দে চিফ মিনিস্টার ছিল এতদিন, তাকে যদি আবার চিফ মিনিস্টার না করে মোদির ঝামেলা আছে। দিল্লিতে 7 এমপি রয়েছে শিবসেনার এই একনাথ শিন্দের, সেই 7 এমপি যদি সাপোর্ট উঠিয়ে নেয়, এই যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, যদি যে কোনো একজন এই শিন্দের সাথে যোগ হয় তাহলে মোদি শেষ, মোদির আর দিল্লিতে সরকার থাকবে না। এদিকে যদি মহারাষ্ট্রতে দেবেন্দ্র ফাডনাভিস বিজেপির ওনাকে চিফ মিনিস্টার না দেয় তাহলেও কথা খারাপ মহারাষ্ট্রতে। একবার মুখ্যমন্ত্রী থেকে উপমুখ্যমন্ত্রী হয়েছিল এই দেবেন্দ্র ফাডনাভিস, কত নিচে নামিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদি। এবারও যদি তেমন নিচে নামিয়ে দেয়, এই ফাডনাভিস কি আর মোদির পক্ষে থাকবে? এত কষ্ট করে ইলেকশন জিতেছে। মুখ্যমন্ত্রীর পদ নিয়ে মহারাষ্ট্রতে যে বিজেপির দ্বন্দ্ব, এটা বহুত পুরনো। 5 বছর আগে ইলেকশনে বিজেপি অ্যালায়েন্স করে জিতেছিল শিবসেনার সাথে। চুক্তি হয়েছিল যে শিবসেনাকে 2.5 বছর মুখ্যমন্ত্রী দেবে আর বিজেপিকে 2.5 বছর, কিন্তু শিবসেনাকে দিল না, বলছে এই ধরনের কোনো চুক্তি হয় নাই। তারপরে সেই শিবসেনা যে অনেক পুরানা বন্ধু বিজেপির সাপোর্ট উঠিয়ে নিল, শিবসেনার উদ্ধব ঠাকরে নতুন করে কংগ্রেসের সাপোর্টে সরকার গঠন করলো মহারাষ্ট্রতে। তারপরে আবার কি হলো, একনাথ শিন্দে বিরোধিতা করা শুরু করলো এই শিবসেনার উদ্ধব ঠাকরে। তারপরে অ্যালায়েন্স ভেঙে গেল, নতুন করে আবার এই একনাথ শিন্দে হইল মুখ্যমন্ত্রী। এমন অবস্থা, মুখ্যমন্ত্রী নিয়ে এসে পুরোনো দ্বন্দ্ব। আবার যদি তেমন হয়, এমন অবস্থা হতে পারে শিন্দে যদি আবার ঘুইরা সেই পুরনো উদ্ধবের সাথে, কংগ্রেসের সাথে, এনসিপির সাথে মিলে যায়, তখন তো শিন্দে তো এমনি মুখ্যমন্ত্রী হয়ে যাবে। আরও কি হবে, দিল্লিতে নরেন্দ্র মোদির সিট হারিয়ে যাবে। কাজেই যে ঘটনাটা ছোট হইলেও মোদির কাছে অনেক বড়, মোদির অনেক মাথা ব্যথা করছে এটা নিয়ে। দেখুন তো 8টা দিন পার হয়ে গেল, সবচেয়ে বেশি সিট পেয়েছে বিজেপি, আর এনডিএ করবে সরকার গঠন, কিন্তু এখনও বলল না কে মুখ্যমন্ত্রী হবে, কি করবে না করবে মহারাষ্ট্র নিয়ে। এইটা নিয়ে এখন নরেন্দ্র মোদি একদম ঘুম হারা হয়ে গেছে। উনি তো বলতে পারছে না ওনার অবস্থা কেমন।